আমল করেন না কেন, সেই আমল করতে হবে ইখলাসের সাথে। ইখলাস কি? আইয়াকুনা লিল্লাহ। আপনি যে আমল করেন না কেন দুনিয়াতে, সেই আমল কোনো বাবার জন্য করতে পারবেন না, কোনো খাজার জন্য করতে পারবেন না, কোনো পীরের জন্য করতে পারবেন না। যে আমল করেন না কেন, সেই আমল করবেন একমাত্র আল্লাহর জন্য। আইয়াকুনা লিল্লাহ, এক নম্বর শর্ত, ইবাদত করতে হবে ইখলাসের সাথে। শুধু ইখলাসের সাথে ইবাদত করলে হবে না। ইবাদত আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কবুল হওয়ার জন্য আরেকটা শর্ত হলো আইয়াকুনা সাওয়াবান, আই আইয়াকুনা আলা সুন্নাহ। আপনি যে ইবাদত করছেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ইবাদত মনে করে যে কাজ করছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের নৈকট্য লাভ করার জন্য আপনি যেই কাজ করছেন, সেই কাজ কেমনে করতে হবে? আপনি খুব ইখলাসের সাথে করেছেন, ইখলাসের সাথে করলে ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, ইখলাসের সাথে করলেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইবাদত গ্রহণযোগ্য হবে না। ইবাদত গ্রহণযোগ্য হওয়ার জন্য আরেকটা শর্ত হলো আইয়াকুনা আলা সুন্নাহ। আপনি যে ইবাদত করবেন, সে ইবাদত করতে হবে নববী পন্থায়। আপনি যে ইবাদত করবেন, সে ইবাদত করতে হবে কামলিওয়ালার পন্থায়। আপনি যে ইবাদত করবেন, সে ইবাদত করতে হবে মদিনাওয়ালা পন্থায়। যদি মদিনাওয়ালার পন্থা বাদ দিয়ে নিজের পীরের পদ্ধতিতে করেন, বাপের পদ্ধতিতে করেন, দাদার পদ্ধতিতে করেন, বাবার পদ্ধতিতে করেন, যদি সরওয়ারে দু আলমের আদর্শ বাদ দিয়ে, সরওয়ারে দু আলমের পন্থা বাদ দিয়ে মন গড়া পদ্ধতিতে কেউ যদি ইবাদত করে, সেটা যত ইখলাসের সাথে করুক, ওইটা ইবাদত না, ওইটার নাম বেদাত। ওইটা ইবাদত না, ওইটার নাম বেদাত।